আপনারা আজকে বিডিও অফিসে ডেপুটেশন দিতে এলেন, কারণটা কি আপনাদের?
হ্যাঁ, ডেপুটেশন আমাদেরকে উড়িষ্যা সরকারের তরফ থেকেও প্রশাসন হেকেল দিচ্ছে, উড়িষ্যা উড়িষ্যাবাসীও হেকেল দিচ্ছে, মারধর করছে, বাংলাদেশি হিসাবে চিহ্নিত করছে, আমাদের আধার কার্ড ভোটার কার্ড দেখেও বাংলাদেশি হিসাবে বলছে এবং মারধর করতেছে। সেই হিসাবে আমরা পশ্চিমবঙ্গ সরকারকে জানাতে চাই, তারা যেন পশ্চিমবঙ্গ সরকার সহ উড়িষ্যা সরকার বসে এটা সুষ্ঠু মীমাংসা হয়, যাতে আমরা পরিযায়ী শ্রমিক হিসাবে উড়িষ্যায় কাজ করতে পারি, উড়িষ্যার মানুষরা যাতে আমাদের পশ্চিমবঙ্গে এসে বসবাস করে কাজ করতে পারে, বিভিন্ন স্থানে আমরা যেন বিভিন্নভাবে কাজ করতে পারি, তাতে যে বাধা বিঘ্ন না আসে তার জন্য সুষ্ঠু পদক্ষেপ উভয় পক্ষ সরকার যে নেয় তার জন্য আমরা সুকামনা করছি।
আজকে মূলত ডেপুটেশন এটাই মূল বিষয় ছিল না আর কাজ? আপনারা আজকে বিডিও অফিসে ডেপুটেশন দিতে এলেন, কারণটা কি আপনাদের?
হ্যাঁ, এটা এটাই মূল বিষয় ছিল। মারধর হচ্ছে সমস্ত কিছু। আমাদেরকে উড়িষ্যা সরকারের তরফ থেকেও না, আমরা এই বিডিও অফিসে
কোথায় আজকে বিডিও অফিসের পাশাপাশি আর কোথায় দিলেন ডেপুটেশন?
হেকেল দিচ্ছে, উড়িষ্যা উড়িষ্যাবাসীও হেকেল দিচ্ছে।
প্রথম দিয়েছি, এরপরে দেবো থানাতে। মারধর করছে বাংলাদেশি হিসাবে, আমাদের পরিযায়ী শ্রমিক হিসাবে।
কাদের উদ্যোগে দেওয়া হচ্ছে ডেপুটেশনটা? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পাঁশকুড়া, আমড়াগোহাল গ্রাম, প্রতাপপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত।
অ্যাকচুয়ালি আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যাতে কয়েক মাস আগে সরকার পরিবর্তন হয়েছে। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে ওখানে রাজ্য সরকার পরিচালনা হচ্ছে এবং আমরা অদ্ভুত জিনিস লক্ষ্য করছি, যেখানে বছরের পর বছর ধরে বাংলা থেকে বহু মানুষ, বিশেষ করে পাঁশকুড়া ব্লকের প্রতাপপুর টু, রাধাবল্লভ চক, ঘোষপুর, মাইসরা, গোবিন্দনগর, বিভিন্ন অঞ্চলে কয়েক হাজার মানুষ যারা ওখানে জীবন জীবিকা নির্বাহ করে, তারা ওখানে কাজ করে, কেউ ব্যবসাও করে। কিন্তু অদ্ভুতভাবে প্রতিবেশী দেশ বাংলাদেশে কেন হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে এই ইস্যু তুলে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে সরকার চলছে, সেই সরকার ওই এলাকা থেকে আমাদের যারা বাংলার মানুষ তাদেরকে বিতাড়িত করছে এবং বহু মানুষ যারা পা ভেঙে, হাত ভেঙে, মার খেয়ে অত্যাচারিত হয়ে আহত হয়ে তারা পাঁশকুড়ায় ফিরে আসছে এবং মুসলিম সম্প্রদায়ের মানুষের সঙ্গে যে যেমন করছে তেমন হিন্দু সম্প্রদায়ের মানুষরা তাদেরকে বলছে আলুর দাম কেন, আলু পাচ্ছি না কেন পশ্চিমবাংলা থেকে, এই ইস্যু তুলে তাদেরকেও করছে। তো আমরা পাঁশকুড়ার মানুষের কাছে আবেদন করেছি প্রশাসনিকগতভাবে যে পাঁশকুড়াতেও অনেক উড়িষ্যার মানুষ বসবাস করে, তারা যেমন বিগত দিনে ছিলেন সেইভাবেই যাতে থাকে। আমরা জেলা পুলিশ সুপার, জেলার ডিএম, মহকুমা শাসক তাদের আমরা দৃষ্টিগোচর করেছি এবং সর্বোপরি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টিগোচর হয়েছে। ইতিমধ্যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উড়িষ্যা সরকারের সঙ্গে কথা বলছে এবং আমরা চাইব যে পাঁশকুড়া সহ পশ্চিমবাংলায় যেসব উড়িষ্যার মানুষরা এসে বিভিন্ন জীবন জীবিকা নির্বাহ করে, কেউ মাছ চাষ করে, কেউ এখানে ব্যবসা করছে, তারা বিগত দিনে যেমনভাবে শান্তিতে ছিলেন তারা যেন থাকে, এটা আমরা পাঁশকুড়ার মানুষ, বাংলার মানুষের কাছে আবেদন করবো যাতে না কোনো রকম প্ররোচনা বা উত্তেজনা ছড়ায়। সেই অনুরোধ আমাদের সবার কাছে আছে। আমরা চাই প্রতিবেশী রাজ্যের সঙ্গে বাংলা উড়িষ্যার সঙ্গে স্বাধীনতার আমল থেকে যে সুসম্পর্ক ছিল সেই সম্পর্ক বজায় থাকুক। ভারত আমরা ভারতবর্ষের মানুষ, সৌভ্রাতৃত্বের মেলবন্ধনে যাতে আমরা সবাই থাকতে পারি সেটা দেখার দায়িত্ব উড়িষ্যা সরকার। সে আমরা উড়িষ্যা সরকারের কাছে আবেদন করব যাতে পশ্চিমবাংলার শুধু মানুষ নয় বা অন্যান্য রাজ্যেরও যে মানুষরা উড়িষ্যায় যান তারাও যাতে সঠিকভাবে থাকতে পারে, সুষ্ঠুভাবে থাকতে পারে, শান্তিতভাবে থাকতে পারে, তার জন্যে উড়িষ্যা সরকারের কাছে আবেদন করব যাতে তারা তাদের থাকার নিরাপত্তাকে সুনিশ্চিত করে। যেমনভাবে পশ্চিমবাংলায় বিভিন্ন রাজ্যের মানুষ এলেও তারা যেমনভাবে বসবাস করছেন সুনিশ্চিতভাবে, সেই সুনিশ্চিতটা যেন উড়িষ্যা সরকার করেন, এই আবেদন আমাদের থাকে।
আপনার নামটা?
সুজিত রায়, সহসভাপতি, পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি।